Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের জন্য একটি বিগ অপরচুনিটি বলতে পারো। তোমরা যারা টিপিএসসির মাধ্যমে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের ফর্ম ফিল আপ করেছো বা যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করেনি, তোমরা একটু জন্য তোমরা আবেদন করতে পারোনি, তোমাদের জন্য গুড নিউজ। টিপিএসসির সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের কোয়ালিফিকেশানে কিছু কনসিডার দেওয়া হয়েছে। কি কি কনসিডার দেওয়া হয়েছে, সেই কনসিডারের ফলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা কিন্তু যাদের সে ধরনের কোয়ালিফিকেশান রয়েছে তোমরা আবেদন করতে পারবে। এক প্রকার তোমাদের জন্য গুড নিউজ। এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ডেটও কিন্তু এক্সটেনশন করা হয়েছে। সুতরাং অল ওভার তোমরা মানে একটা ভালো নিউজ তোমরা বলতে পারো। আমি তথ্য সহকারে তোমাদের সামনে তুলে ধরবো সব কিছু। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য। আর এর মধ্যে তোমরা যারা টিটিএডিসি সাবজোনালের প্রিপারেশন করছো, তোমরা জানো আমাদের কাছে কমপ্লিট স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে, ফুল সিলেবাস রয়েছে এক্সেপ্ট ইংলিশ, সম্পূর্ণ অ্যাজ পার যে তোমাদের সিলেবাস অনুসারে এমসিকিউ আকারে সবগুলো রয়েছে। English Bengali version maximum student নিয়ে নিয়েছো। তোমরা যারা নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে পে করে টেলিগ্রামের মাধ্যমে পিডিএফ আকার নিতে পারবে। অনলি পিডিএফে আমাদের কাছে রয়েছে। নাম্বারটা নোট করতে পারো, nine six one two double nine eight nine three zero কি nine six one two double nine eight nine three zero, ঠিক আছে। তাছাড়া আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা যারা জয়েন করোনি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে। প্রায় সাড়ে নয় হাজার মেম্বার রয়েছে, তাদের সঙ্গে একসঙ্গে জয়েন হয়ে যাও, বিভিন্ন ইনফরমেশন তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা বিভিন্ন আপকামিং এক্সামের like T P S C senior computer assistant, T T A D C subzonal, যে ধরনের এক্সামে তোমরা আগামী কিছুদিনের মধ্যে বা কিছু মাসের মধ্যে বসতে যাচ্ছ, তাহলে কিন্তু আমরা তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাচ্ছি। আজকেও সন্ধ্যা ছটার সময় আমরা ফেব্রুয়ারির সেকেন্ড উইকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই ওই ক্লাসটা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। ফেব্রুয়ারির ফার্স্ট উইকের ক্লাসও আমরা করিয়েছি, এগুলো তোমরা নোট ডাউন করে নেবে। ত্রিপুরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স এখানে কভার করানো রয়েছে। চলো এখন আমাদের আজকের নোটিফিকেশনের যাচ্ছি। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা দুই দুই হাজার চব্বিশে ছিল, আগের যে নোটিফিকেশানটা ছিল এটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তারপরে আজকের মূল নোটিফিকেশানটা তুলে ধরবো। এখানে তোমাদের যে টিপিএসসি সিনিয়র অ্যাসিস্ট্যান্টের দুটি ক্যাটাগরির পোস্ট ছিল, আইটেম ওয়ান এবং আইটেম টু। আইটেম ওয়ানে তেইশটি পোস্ট ছিল, যেটা permanent post, U R S C S T category আসছিল, ইউআরদের ছিল বারোটা, এসটিদের ছিল ষাটটা এবং এসসিদের ছিল চারটা, পার্মানেন্ট পোস্ট ছিল, group C non gazetted post. এবং আইটেম টুতে দেওয়া হয়েছিল দশটি পোস্ট, যেটা টেম্পোরারি বেসিসে, এখানে ইউআরদের জন্য চারটা, এসটিদের জন্য চারটা এবং এসসিদের জন্য দুটা, যেটা আমাদের চ্যানেলের নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের ডিসকাস আমি জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কি করা হয়েছে, এবং প্রথমে যে দুটি পোস্টের জন্য তেইশ প্লাস দশ, তেত্রিশটি পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী দেওয়া হয়েছিল? প্রথমে bachelor degree computer application computer science, or দিয়ে দেওয়া হয়েছিল graduate in any discipline with at least one year diploma course in computer or O level course certificate in computer from a recognized institute. এই এই কোয়ালিফিকেশানগুলো থাকলেই তোমরা আবেদন যোগ্য ছিলে, সঙ্গে তোমাদের নলেজ বেঙ্গলি ককবরকে থাকা ছিল। বাট এখন তোমাদের কোয়ালিফিকেশানে কী কনসিডার করা হয়েছে, এক্সট্রারও কী কোয়ালিফিকেশান থাকলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা দেখো, এখন যে আমি নোটিফিকেশানটা একটু জুম করে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। দেখো, এখন বলা হয়েছে কি যে তোমাদের it is inform information to all concern that the candidate holding qualification will also be allowed to submit online application. যাদের যে কোয়ালিফিকেশানগুলো রয়েছে আগের কোয়ালিফিকেশান, তারা তো তারা তো এলিজিবলই, তারা তো eligible already. But candidate who have obtained degree in B S C information technology, কি B S C information technology oblique B Tech information technology, master of computer application oblique one years post graduate diploma in computer application, মানে P G D C A, which is done after graduation, যেটা আফটার গ্র্যাজুয়েশনের পর হয়ে থাকে, has been consider for the post of senior computer assistant group C non gazetted. তার মানে আগে যে ডিগ্রিগুলো মেনশন করে দিয়েছিল কোয়ালিফিকেশান, সেগুলো তো হবেই, বাট এখন যে ডিগ্রিগুলো আমি বললাম, এই ডিগ্রিগুলো যদি তোমাদের ডিগ্রিগুলির মধ্যে যে কোনো একটা ডিগ্রি থাকে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টটার জন্য আবেদন করতে পারবে। Senior computer assistant regular government job, T P S C মাধ্যমে খুবই একদম রেসপেক্টফুল জব, সেটাতে তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? চলো, এখন তোমাদের যে আগে ছিল ডেট সাবমিশন করার ছাব্বিশ দুই, মানে এই মাসের দুই ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের ডেট ছিল, বাট এটাকে এক্সটেনশন করিয়ে এখন লাস্ট ডেট করা হয়েছে কত তারিখ? তোমাদের বারো তিন দু হাজার চব্বিশ। The last date of receive online application in extended up to বারো তিন দু হাজার চব্বিশ। এখন তোমরা বারো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তার মানে নোটিফিকেশানটা তোমাদের সামনে ক্লিয়ার। চলো, নোটিফিকেশানটা আজকেই বের হয়েছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এখন এই কোয়ালিফিকেশান যাদের রয়েছে তোমরা অবশ্যই আবেদন করে নেবে, কেননা পোস্ট একদম খুব হাই ক্যাটাগরির পোস্ট, খুব ভালো post, regular government job, senior computer assistant, খুবই মানে একদম পারফেক্ট জব, ঠিক আছে। ডেটও তোমাদের এক্সটেনশন করা হয়েছে। আর অ্যাপ্লিকেশান ফি কীভাবে আবেদন করবে সেটা আমি আগে ভিডিওতে বলে দিয়েছি, এখানে আর ডিসকাস করবো না। আগের ভিডিওটা যারা দেখোনি, যদি ডাউট থাকে অবশ্যই দেখে নেবে। আর তোমাদের যে সিলেবাস, সিলেবাস যে তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে জানো, সিলেবাস অনুসারে আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস রেডি হচ্ছে, বাট তোমরা ধরো মার্চ মাসের মোটামুটি লাস্ট উইকের দিকে বা সেকেন্ড উইক, থার্ড উইক বা লাস্ট উইকের দিকে, ফোর্থ উইকের দিকে তোমরা পেয়ে যাবে একদম কমপ্লিট সিলেবাস।
কমপ্লিট সিলেবাস আমাদের থেকে পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। এবং তোমরা জানো যে আমরা যেই এক্সামটাই হাতে নিই সেটার উপর আমরা ফোকাস করি এবং আমরা পারফেক্ট সাজেশান প্রোভাইড করতে চেষ্টা করি, কোয়ালিটি মেনটেন করতে চেষ্টা করি। এটা তোমাদের ক্ষেত্রেও হবে, একদম বি হনেস্ট, এটা তোমাদের ক্ষেত্রেও আমরা কোয়ালিটি মেনটেন করেই রেডি করব। একটু সময় নেব, বাট কোয়ালিটি মেনটেন অবশ্যই হবে, এটা তোমরা চিন্তা করতে হবে না। মনে রাখবে Karma Barta Online আমরা তোমাদের সঙ্গে আছি এবং আমরা সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি আমাদের কোয়ালিটি মেনটেন, ঠিক আছে? কোয়ালিটি মেনটেন হবে, নিশ্চিন্তে থাকো, তোমরা সাজেশান পেয়ে যাবে। আর টিটিএডিসি যারা এর মধ্যে তোমরা টিটিএডিসির প্রিপারেশান করছো, তোমাদের এক্সাম এখন পর্যন্ত টিল নাইন মার্চ এক্সাম হচ্ছে, সঠিক প্রিপারেশান তোমরা করো, তারপরে এটার উপরে ফোকাস করবে। ওকে, এই ভিডিওর মাধ্যমে আমার এটাই উদ্দেশ্য ছিল তোমাদেরকে ইনফর্ম করা। আর যদি কোনো আপডেট আসে, ফার্দার কোনো আপডেট আসে, অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমরা একটু জয়েন করে নেবে, ঠিক আছে? বেস্ট অফ লাক সকলকে, জয় হিন্দ, বন্দে মাতরম।